এই দুটো ওষুধ খেয়ে নাও তুমি হুম একটা একটা করে খাও বেশি তো খেতে পারব না একটা করে খাও গেছে এখন বাজে রাত তিনটে তো এই তিনটের সময় উঠে ছেলেকে তেল ম্যাসেজ করে দিচ্ছে মাথায় প্রচুর গ্যাস হয়ে গেছে ছেলের তারপর বমি করেছে পটি করলো মানে সারা রাত একদম ঘুহোতেই পারিনি ছেলে আর আমি তো কালকে হসপিটাল থেকে এসেছি শরীরটা একদম মানে ঠিক নেই আমার এখন এই যে রাত্রিবেলা কাল দিয়ে তেল দিয়ে মাথায় জল দিয়ে ম্যাসাজ করে দিচ্ছি ছেলেকে মানে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে ট্রেনে ছিল কদিন মানে রাজস্থান যে উল্টোপাল্টা হয়তো খেয়েছে তো গরম ঠান্ডা গরম মিলিয়ে একটা মানে অবস্থা খারাপ হয়ে গেছে দেখো কি অবস্থা ছেলেটার আমার যন্ত্রণা করছে দিলাম তো একটা গ্যাসের ওষুধ খায় আস্তে আস্তে করবে যাবে না পেটে করছে নাকি বাবা আমি একটু তেল ম্যাসাজ করে দিয়ে বাথরুমে গেছিলাম তো তোমাদের দাদা ভাই যে বসে বসে এখন ম্যাসাজ করে দিচ্ছে মাথায় কালকে সারা রাত তো ছেলে ঘুমোতে পারেনি প্রচুর বমি করেছে তারপর মাথা যন্ত্রণা করছে তো এখন এই যে সকালবেলায় মানে ভোরবেলার দিকে একটু ঘুমিয়েছিল তো আমি এই যে বিছানার থেকে এখনও বেরোতে পারছি না ছেলের আবার জ্বর এসেছে প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা ছটফট করছে একটার পরে একটা শুধু লেগেই আছে আমাদের কতটা জ্বর এসেছে গায়ে জ্বর আসছে কিন্তু গায়ে কিছু দিতে পারছে না সব ফেলে রেখে দিছে কম্বল এই এই গায়ে ছিল আবার ফেলে দিল প্রচুর মাথা যন্ত্রণা করছে জল দিয়ে দেবো মাথায় শোনা হ্যাঁ দেবো অনেক এই ছেলেটার আবার কি হলো তা কি জানি না তাড়াতাড়ি বিরাস করো বিরাস করে ফটাফট একটু বিস্কুট খাও খেয়ে ওষুধ খাই ওষুধ খাওয়াই দিই প্রচুর মাথা যন্ত্রণা করছে তো সেই জন্য বাইরে যেতে পারছে না আমি এখানে যে গামলা নিয়ে আসছি আর বিরাস কলগেট দিলাম তো ছেলে এখানে বসে বিরাশ করছে দেখো না কিরকম করছে মাথা যন্ত্রণায় তাড়াতাড়ি করো বাবা বিরাশটা তাড়াতাড়ি করে আমি বিস্কুট নিয়ে আসি কালকে তো এত মাথায় তেল জল দিলাম কিছুতেই ঘুমছে না যন্ত্রণা ছেলে দেখো আবার এই যে বমি করেছে এখন সকালে বিরাজ করার পরে যে বিস্কুট নিয়ে আসছি আর জল নিয়ে আসছি তো এই জল বিস্কুট খাইয়ে দেবো এখন আর এই যে গ্যাসের ওষুধ নিয়ে আসলাম একটা প্যারাসিটামল নিয়ে আসলাম সমস্ত ওষুধ ঘরেই আছে আমার তো এখন এইগুলো মানে বিস্কুটটা খাওয়ার পরে খাইয়ে দেবো দিয়ে আমি খাওয়াই দিতে পারবি না সর আচ্ছা রা ভিজাই ভিজাই খাও বিস্কুট তারপরে ওষুধটা খেয়ে নাও আস্তে আস্তে খাও একটু উঠে বসবা হুম উঠে বসবা আর শুয়ে শুয়ে খেতে পারছো অসুবিধা হচ্ছে না তো রাখা শুয়ে থাক এই বিস্কুট আর খাবে না বলছে চার চারটে পাঁচটা বিস্কুট খেলো আর ওই যে বাদ বাকি বিস্কুট সব ধরা জল খাও এবার আস্তে আস্তে দেখবার কমে যাবে খাও না ওই গ্যাসের ওষুধটা খেয়ে নাও না এই দুটো ওষুধ খেয়ে নাও তুমি হুম একটা একটা করে খাও বেশি তো খেতে পারবো না একটা একটা করে খাও গেছে ওইটাও খেয়ে নাও এটা প্যারাসিটামল খাও জ্বর কমে যাবে আমার সোনা তো ভালো ওষুধ খাতে পারা শুধু আমি ওষুধ খাতে পারি না আমি ওষুধ খেলে গলায় বেঁধে যায় আমার তো দেখতেই হবে এবার আস্তে আস্তে আবার সোনার শরীর এখন পুরো ঠিক হয়ে যাবে না বাবা কমে যাবে সব কমে যাবে শোনা চিন্তা না ছেলেটাকে ওষুধ খাইয়ে দিয়ে তারপর আমি বাইরে একটু কাজ করতে গেছিলাম কারণ কালকে হসপিটালে গেছিলাম মানে প্রচুর ঘরে নোংরা হয়ে আছে বাসন কোষণ চারিদিকে ছড়ানো ছিটানো আছে সেই সব পরিষ্কার করে আসলাম তো আবার ছেলেটা যে উঠে গেছে একটু ঘুমিয়েছিল ওষুধ খাওয়ার পর তো এখন আবার এই যে উঠে গেছে তো আজকে আমি কাজে যাব না ছেলেটা যেতেও দিচ্ছে না কাজে কারণ শরীর ভালো না ওই জন্য তো তো কাজের বাড়িতে আমি ফোন করেছিলাম যে কাজে যাব না কিন্তু তারা খুব রাগারাগি করছে বোঝে না যে ছেলেটার শরীর ভালো না কাজ করতে যেতে পারবো না এরকম ওকে এই অবস্থায় ফেলে রেখে সেটা লোকের বাড়িতে বোঝে না তাই না একটু যাই হোক তর্কাতর্কি হলো আজকে আর কাজে যেতে পারছি না যতই যা বলুক না কেন আমি আজকে যেতে পারবো না কারণ ছেলেটাকে এই অবস্থায় ফেলে রেখে আমি কিছুতেই কাজে যেতে পারবো না তাতে আমার কাজ থাকুক না থাকুক কি করবো আর এরকম অসুবিধায় রেখে আমি কাজে যাব সেটা কখনোই সম্ভব না তো যাই হোক এখন এই যে রান্না করব একটু ছেলেটাকে গরম ভাত রান্না করে দেব কারণ অনেক পটি করেছে বমি করেছে সকালবেলায় রাত্রেও বমি করেছে জ্বর এসেছে তো এই অবস্থায় ফেলে রেখে আমি কী করে কাছে যাব যেতে পারবো না তো এখন এই যে ভাত বসিয়েছি একটু ডাল ভাত রান্না করবো ভাবছি একটু গরম গরম ভাত রান্না করে একটু খাইয়ে দেব তাহলে যদি শরীরটা ঠিক থাকে আমার নিজের দিকেও তাকানোর এখন সময় নেই কালকে আমার কি শরীর খারাপ গেছে সেই অবস্থায় হসপিটালে গেছি রাত্রের বেলা হসপিটাল থেকে বাড়ি এসে রাত্রে একটু ঘুমোতে পারিনি ছেলেটার শরীর খারাপ আমি নিজেও আর এখন চলতে পারি না তারপরে লোকের বাড়ি কাজ নিয়েও এত বেশি কথা আমাকে শুনতে হয় এখন এই যে ছেলেটা উঠে গেছে একটু ঘুমিয়েছিল তো দেখো ওষুধ খাওয়ার পরে যে কিভাবে ঘেমেছে এখন মাথা পুরো ঘেমে গেছে জল হয়ে গেছে মাথাটাই যে জ্বরটা একটু নেমেছে এখন গা থেকে মাথা যন্ত্রণা কমছে শোনা এখনো কমেনি মাথা যন্ত্রণা কমে যাবে আস্তে আস্তে সব কমে যাবে মাথাটা তা কীভাবে ঘেমে গেছে পুরো ভিজে গেছে মাথা তুমি যা অন্যায় তাই হোক তোমার এই যে অবদান

দাদারা অনেক দূর থেকে এসছে তো তো আমি একটু খাবারের ব্যবস্থা করেছি বলতে কিছুই তো পারি না তো একটু ডাল করেছি আর উচ্ছে আলু ভাজা ডিমের ঝোল করেছি তো দাদাদের একটু খেতে দিলাম আর কি আচ্ছা ঠিক আছে যান সাবধানে একটু আসলেন খুব ভালো লাগলো আচ্ছা আচ্ছা ঠিক আছে হ্যাঁ হে দাদারা আসলো আজকে তো আমার ভিডিও দেখেই দাদারা এসেছে এখানে মানে দাদা ভাইকে দেখতে আর এসেছে বলতে ওনার কল্যাণী এমছে গেছিল ওনাদের বাড়ি অনেকটা দূর শিয়ালদা এখন আপাতত হোটেলে আছে মানে দাদাভাইকে দেখতে এসেছে কাছাকাছি আছে বলে এখন তো সকালবেলায় এসেছে একটু যেরকম পারলাম আর কি ডাল ভাত দিলাম খেতে তো ডাল ভাত খেলো আর কি আর সকাল থেকে আমি এখনও কিছু খেতে পারিনি শুধু একটু চা খেয়েছি আর এখনও কিছু খাইনি তো কখন খাবো জানি না এখন ঘরে অনেক কাজ আছে সেগুলো সারতে হবে তারপর স্নান করব তারপর হয়তো যেয়ে খাবো তো যাই হোক আমি এখন কাজগুলো সারি তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা আজকে দুপুরবেলা কাজকর্ম সেরে তারপর স্নান করে খাওয়া দাওয়া করেছি যেই না খেয়েছি সেই শরীরটা এত ক্লান্ত করে নিয়ে আসছে তোমাদের কি বলবো ভিডিও করতে পারিনি আমি আজকে তো শুয়েছিলাম তারপর খাওয়া দাওয়ার পরে তো ঘুম থেকে এখন উঠলাম এসে মানে ঘুম থেকে উঠেই তোমাদের সামনে চলে আসলাম তো আমার ছেলে আজকে কি বলবো তোমাদের সারা সারাদিন ঘুমোচ্ছে মানে এতটা ক্লান্ত লাগছে শরীরে ওকে আমি মনে জাগাতেই পাচ্ছি না এতটা মানে শরীরটা দুর্বল ওর তো এখনও শুয়ে আছে কিভাবে সন্ধ্যাটা হয়ে গেছে এত পরিমাণে ডাকছি ওঠার জন্য কিন্তু কিছুতেই উঠছে না এই দেখো আমার এই যে শরীরটা পুরো নেতিয়ে পড়েছে এত ডাকছি যে ওর তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে উঠে যা কিন্তু কিছুতেই শুনছে না ওই কোনো কোনো রকম একটু ডাল দিয়ে ভাত মেখে দিলাম ওই দুপুরবেলায় তো ওটাই খেয়ে যে সেই যে শুলো আর মানে উঠছে না এরকম অবস্থা তো জ্বরটা আর আসেনি স্যারিডনটা খাইয়ে দিয়েছিলাম তো জ্বর আর আসেনি গা এখন ঠান্ডা আছে এখন অসুবিধা নেই কিন্তু মেন হলো ট্রেনে তো ঘুমোতে পারিনি আর অনুষ্ঠানে অনুষ্ঠান বাড়িও ঘুমোতে পারিনি ওই কারণে শরীরটা আরও বেশি খারাপ হয়ে পড়েছে তো আজকে সারাদিন ঘুমোচ্ছে অবশ্য ঘুমোলে পরে শরীরটা ঠিকও লাগবে ওই জন্য একটু ঘুমোতেও দিলাম এখন আর ঘুমোতে দেবো না এখন উঠাতে হবে সন্ধ্যা হয়ে গেছে বাবা ওঠো না ওঠো বাবা ওঠো উঠবা না ওঠো ওঠো সোনা উঠে যাও এখন ওঠো বাবা ওঠো আর তোমাদের দাদা ভাই এই যে বসে আছে তো তোমাদের দাদা ভাইয়ের আজকে অবস্থাও খারাপ হয়ে গেছিল কারণ এর আজকে প্রচুর পেটে ব্যথা করেছিল পেটে ব্যথা করার পরে একটা মানে পেটে ব্যথারই ওষুধ ছিল এমস থেকে পেটে ব্যথার ঔষধ দিয়েছিল তো সেটা খেয়েছে খাওয়ার পরে এখন একটু মোটামুটি ঠিক আছে কিন্তু এই যে দেখো না পেট কিভাবে ফুলেছে এই পেট ফুলছে কেন এটাই এটাই একটা সমস্যা হচ্ছে কেন তো এই হলো ব্যাপার এদের কথা বলতে বলতে আমার কথা আর কি বলবো আমার আর বলার কিছু নেই আমার রোগ দেখারও সময় নেই শরীর তো খারাপ আমারও কিন্তু কি বলবো আর কিছু আর বলার নেই এই আর কি